বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের কোলাহলের মাঝে অবস্থিত এক সবুজের উন্মুক্ত উদ্যান জাম্বুরি পার্ক। ২০১৮ সালে বাংলাদেশ গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উদ্যোগে গণপূর্ত অধিদপ্তর ৮.৫৫ একর জমির উপর পার্কটি বাস্তবায়ন সম্পন্ন করে। এটি Agrabad এর SM Morshed সড়কে অবস্থিত। চট্টগ্রামের মানুষের কাছে এটি শুধু বিনোদনের জায়গা নয়, বরং প্রতিদিনের ক্লান্তি দূর করার এক শান্ত পরিবেশ। পার্কটির নামকরণ হয়েছে স্কাউটদের আন্তর্জাতিক জাম্বুরি সমাবেশ থেকে। একসময় এখানে অনুষ্ঠিত হয়েছিল সে বৃহৎ স্কাউট ক্যাম্প, আর সেখান থেকেই নামকরণ করা হয় জাম্বুরি পার্ক। দীর্ঘ চক্রাকার হাঁটার পথ আর ৮,০০০ রানিং ফুটের উদ্যানটিতে রয়েছে ৫০,০০০ বর্গফুটের জলাধার, যার কিনারায় রয়েছে বসবার জন্য তিনটি বড় বড় গ্যালারি। পার্কটিতে রোপণ করা হয়েছে ৬৫ প্রজাতির ১০,০০০ গাছের চারা।